দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি আরো বারো। হংকং বিমানবন্দরে দুর্ঘটনা, মৃত্যু হয়েছে দুজনের। রানওয়ে থেকে পিছলে সমুদ্রে গিয়ে পড়ল বিমান। ভিতরে পাইলট সহ চারজন বিমানকর্মী ছিলেন। সজোরে ধাক্কা, দাঁড়িয়ে থাকা গাড়িতেও অবতরণের সময় পিছলে যায় পণ্যবাহী বিমান। হংকং বিমানবন্দরে দুর্ঘটনা, মৃত্যু হয়েছে দুজনের এবং রানওয়ে থেকে পিছলে সমুদ্রে গিয়ে পড়ল বিমান। ভিতরে পাইলট সহ চারজন বিমানকর্মী ছিলেন। সজোরে ধাক্কা, দাঁড়িয়ে থাকা গাড়িতেও অবতরণের সময় পিছলে যায় পণ্যবাহী বিমান। অবতরণের সময় পিছলে যায় পণ্যবাহী বিমান। হংকং বিমানবন্দরে দুর্ঘটনা, মৃত্যু হয়েছে দুজনের। রানওয়ে থেকে পিছলে সমুদ্রে গিয়ে পড়ল বিমান। ভিতরে পাইলট সহ চারজন বিমানকর্মী ছিলেন। সজোরে ধাক্কা, দাঁড়িয়ে থাকা গাড়িতেও অবতরণের সময় পিছলে যায় এই পণ্যবাহী বিমান। হংকং বিমানবন্দরে দুর্ঘটনার জেরে দুজনের মৃত্যু হয়েছে। অবতরণের সময় পণ্যবাহী বিমানটি পিছলে যায় এবং তখনই এই দুর্ঘটনা ঘটে। রানওয়ে থেকে সমুদ্রে গিয়ে পড়ল বিমান। হংকং বিমানবন্দরে বড়সড় দুর্ঘটনা। দুবাই ফেরত এমিরেটস এয়ারলাইন্সের বিমানটি ছিল। বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতেও সজোরে ধাক্কা মারে বিমানটি। তবে যাত্রীবাহী বিমান না হওয়ায় বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে, যদিও দুজনের মৃত্যু হয়েছে এই ঘটনায়। রিয়া মাঝি রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। রিয়া, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কি জানা যাচ্ছে?
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে হংকং বিমানবন্দরে এই ভয়াবহ দুর্ঘটনা ইতিমধ্যেই বেশ কয়েকজনের মৃত্যুর খবর সামনে আসছে। রানওয়ে থেকে রীতিমতো সেখান থেকে সমুদ্রে গিয়ে পড়ে বিমানটি বলে এমনটাই জানা যাচ্ছে এবং ভিতরে পাইলট সহ চারজন বিমান কর্মী ছিলেন বলে এমনটাও জানা গিয়েছে। এবং সজোরে ধাক্কা এবং তারপরেই এই বড়সড় দুর্ঘটনা, সোজা বিমান একদম সমুদ্রে গিয়ে পড়ে। বিমান বন্দর থেকে বিমানটি ল্যান্ড করছিল সেই সময় এবং দুবাই হংকংগামী সেই ফ্লাইট ছিল, ফ্লাইটটি ল্যান্ড করছিল এবং ল্যান্ড করার সময় এই ভয়াবহ দুর্ঘটনা, যেখানে বিমান বন্দর থেকে ফ্লাইট ছিটকে গিয়ে পড়ে সমুদ্রের ওপরে এবং তার জেরে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের বলে এমনটাই জানা যাচ্ছে।
একদমই, ধন্যবাদ জানাবো রিয়া।